শ্রদ্ধেয় ভিউয়ার, সাবস্ক্রাইবার, লাইকার এবং শুভাকাঙ্ক্ষী ভাই এবং বন্ধুরা, mama এবং আপুরা সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ ওবারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Minu কিচেন এর পক্ষ থেকে রুনা আক্তার অতি দুঃখের সহিত আপনাদের জানাচ্ছি যে আমার ছেলে জুনায়েদ অনেকদিন যাবৎ হাসপাতালে ভর্তি আছে, তাহার ট্রিটমেন্ট চলছে তাহার, তাই আমি আপনাদের কোনো ভিডিও দেখতে পারতেছি না এবং নিজেও কোনো পোস্ট দিতে পারতেছি না, সেজন্য সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। ইনশাআল্লাহ ছেলে যদি সুস্থ হয়ে ওঠে আবার আপনাদের সাথে একত্রিত হব আশা রাখি। আপনারা সবাই আমার ছেলে জুনায়েদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের দোয়ার বরকতে আমার ছেলে আবার সুস্থ হয়ে উঠবে। এবং আমার যারা অতি নিকটবর্তী সাবস্ক্রাইবার রয়েছে, একে অন্যের ভিডিও সব সময় শেয়ার করি এবং দেখি, তাহাদের প্রতি আমার অনুরোধ, আপনারা আমার সাথে রাগ করবেন না। জুনায়েদ সুস্থ হলে খুঁজে খুঁজে আপনাদের ভিডিও দেখে আসব ইনশাআল্লাহ। তাছাড়া এই ছাত্র আন্দোলনের কারণে বাংলাদেশে কোথাও ইন্টারনেট সংযোগ সেভাবে পাওয়া যাচ্ছে না, আর দুদিন যাবৎ ওয়াইফাই ইন্টারনেট ও বন্ধ আছে, তাই কারো সাথে যোগাযোগ করতে পারছি না এবং আত্মীয় স্বজন কারো সাথে সংযোগ সৃষ্টি হচ্ছে না। তাই সকলকেই অনুরোধ করব একে অপরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।